এখানে কি হইতেছে?
বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানি নিয়ে হইতেছে।
বিরিয়ানি আই গাছে আপু আরে বিরিয়ানি খাবার
তোর আব্বু বিরিয়ানি খাওয়াই দিছে, বিরিয়ানি আনছে তোর আব্বু। তানবীরের লাই নতুন ঘরটা রয়েছে কেন? এটা তানবীরের নতুন ঘর, এটা তোমার ঘর। আচ্ছা, তাহলে আজকে তো তুমি এই ঘরে থাকিও কেমন? আজকে থেকে তানবীর এই ঘরে থাকবো, ঠিক আছে নে? আচ্ছা, এখানে খাওয়া দাওয়া লাগবো নে? খানা লাগবো না? কিছু লাগতো না? তাহলে কি রোজা থাকবা নে? হ্যাঁ, রোজা থাকবে? থাকতে না? তাহলে কি সিরা মুড়ি দিলে থাকবো নে? সিরা মুড়ি দিলে হইব না খালি? তাহলে কি লাগবো? বিরিয়ানি নে? বিরিয়ানি এনে দিতাম। হুম, মানে দেখর না, আমি তো দেখিয়েন না। তানবীর কই রে? তানবীরে দেখতেছি না কেন? তানবীর কোথায় রে?
এটা কি?
কোথায়
ওইটা কি?
কোথায় তানবীর? ওমা, এটা কে? এটা কে? তোমার নাম কি? তানবীর। আমা, কি সুন্দর একটা ঘর বানাইলেছে তানবীরে, সোফার ফর্ম দি ঘর বানাইছ। দেখি দেখি, ঘর তো ভাঙি যায়। আয় হায় রে। হুম, ঠিক করে দাও ঘর, ঠিক করে দাও, ঘর ভাঙি যার। তানবীর কোথায়? আচ্ছা তানবীর, ঘর বানাইছ? হুম, সোফার ফর্ম গুলা দিদি খেলার জিনিস কেন? তানবীর কই? ওই তো তানবীর। তানবীর কোথায়? তানবীরে দেখতেছি না কেন? কোথায় গেছে? তানবীরের খুঁজে পাওয়া যান না। তানবীর তানবীরের তানবীরের খুঁজে পাওয়া যাইতেছে না। হুম, ঘরে আছেন যে, ঘরে খাবার আছে নে? ঘরের ভিতরে খাবার আছে? খাওয়া দাওয়া আছে না কিছু? না উপাস রয়েছেন? পাগলা, পাগলা, পাগলা কি করে? কি করতেছে তানভীরে? হায় আল্লাহ, শেষ শেষ, আরে ভাঙ্গি গেছে রে ঘর। সেনাবাহিনীর খবর দাও, তানভীরের একটা ঘর দিত, তানভীরের ঘর ভাঙ্গি গেছে। বন্যায় তো মানুষের বাড়ি ঘর এমনি সব নষ্ট করে লেছে। কি জি কি এমনে? ওরে বাবা রে, you you কি বলে? আচ্ছা, আজকে তুমি তাইলে তানভীরের থাকবো কেন? তানভীরের আলাদা করে দিছি, বেশি তানভীরের আলাদা করে। তানভীর আলাদা হয়ে গেছে।